আচ্ছা সুমিত,
হ্যাঁ বলো।
তুমি একটা পার্লারের আমাকে খোঁজ দেবে?
কেন?
সামনেই তো পুজো আসছে, আমার চুলটা রাফ হয়ে যাচ্ছে আর স্কিনটাও খারাপ হয়ে যাচ্ছে।
মানে এত সুন্দর দেখতে লাগছে তাও বলছো খারাপ হয়ে যাচ্ছে? বুঝি না বাবা, মেয়েদের মেয়েদের পার্লারে যাওয়া মানে শুধু খরচা করতেই যায় মেয়েরা।
তুমি তো এতগুলো পার্লারের প্রমোশন করেছো, কোনটা বেটার হবে আমাকে একটু বলো না।
দেখো বেটার তো
কোথায় গেলে আমি ভালো ট্রিটমেন্ট পাবো?
দেখো বেটার তো অনেকগুলোই আছে, বাট তুমি যেহেতু বলছো হেয়ার এবং স্কিনের যেহেতু বলছো, আমি তোমার ভালো একটা পার্লার নিয়ে যাচ্ছি, চলো।
ঠিক আছে চলো।
তুমি কি এক্ষুনি যাবে?
হ্যাঁ এক্ষুনি যাব, সামনেই তো পুজো আসছে, আর তো বেশি দিন বাকি নেই পুজো।
তাহলে চলো। না না তাহলে তাহলে চলো, তাহলে চলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কোথায় নিয়ে যাচ্ছ? আর কত দূর?
এই তো এই যে খড়গপুর বাইপাস দেখতে পাচ্ছ, এখান থেকে এগরার দিকে যেতে জাস্ট এক মিনিট হাঁটাবো, জাস্ট এক মিনিট, বেশি দূর না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সার্ভিস ভালো পাবো তো?
আমি নিয়ে যাচ্ছি তো, তোমার কোনো অসুবিধা নেই, বিশ্বাস আছে তো আমার উপরে?
আর ডিসকাউন্ট?
আরে চিন্তা করছো মানে, সুমিত তো আছে, ডিসকাউন্ট ডেফিনেটলি পাবে, কারণ এখানে আমি এখানে আমি এর আগে আমি গেছি, এদের সার্ভিস কোনো কথা নেই, আর প্রাইস অনেক কম থাকে, আর বেস্ট সার্ভিস পাবে তুমি।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো।
আর তোমাকে আমি যেখানে সেখানে নিয়ে যাবো নি, তুই পাগল নাকি? এই দেখ চলে এসছি, এই দেখ ইয়ামার সময় দেখতে পাচ্ছিস, তার জাস্ট অপোজিটে এই দেখ Marcia.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি তো।
এবার বুঝতে পেরেছিস কোথায় নিয়ে এসছি?
ওয়াও, অ্যাম্বিয়েন্সটা দারুণ তো।
তোমাকে আমি কি বলেছিলাম? বলেছিলাম ভালো জায়গায় নিয়ে যাবো। কেমন লাগলো বলো?
একদম একদম দারুণ লাগলো।
আচ্ছা
স্যার আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন ম্যাম?
আমি ভালো আছি।
আচ্ছা আকাশদা কোথায় বলুন?
হ্যাঁ স্যার একটু ভেতরে আছে।
স্যার একটু ভেতরে আসো তো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ম্যামের একটু সার্ভিস হবে ম্যামের।
আচ্ছা, আপনার কী সার্ভিস হবে ম্যাম?
আসলে আমার হেয়ারটা ড্রাই হয়ে যাচ্ছে আর স্কিনটাও রাফ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমাদের বিউটিশিয়ান আছে, তারা আপনাকে সাজেস্ট করে দেবে যে আপনার হেয়ারে কী করলে ভালো হবে, আপনার স্কিনে কী করলে ভালো হবে। তো হ্যাঁ হ্যাঁ,
দারুণ ব্যাপার তাহলে তো।
হ্যাঁ ভালো জায়গায় নিয়ে এসছো।
আর একটা ব্যাপার আছে যে আমাদের পুজোর অফার এখন থেকে স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ পুজোর অফার
এখন থেকে?
হ্যাঁ হ্যাঁ
এখন থেকে? কি রে কি বলে, ভালো জায়গায় নিয়ে এসছি তো এবারে।
হ্যাঁ
আচ্ছা পুজোর কি অফার আছে, কোনো প্যাকেজ ট্যাকেজ চালু আছে
হ্যাঁ, আমাদের প্যাকেজ ছাড়াও যারা প্যাকেজ যদি নাও নিতে চায় তার প্যাকেজ ছাড়াও থার্টি পার্সেন্ট আপনাদের অফার থাকবেই।
মানে পুজোর জন্য?
হ্যাঁ, পুজোর জন্য।
মানে Marcia তে পুজোর জন্য থার্টি পার্সেন্ট অফার চালু হয়ে গেছে, আর প্যাকেজ তো আপনাদের রয়েছে।
হুম হুম।
দারুণ ব্যাপার কিন্তু, দেরি না করে যারা ভিডিওটা দেখে সবাই চলে এসো Marcia তে, কারণ পুজোর জন্য কিন্তু স্পেশাল অফার চালু হয়ে গেছে। মানে আমি দেখি আমার জন্য যদি কোনো আমার অডিয়েন্সের জন্য যদি স্পেশাল কিছু ডিসকাউন্ট করা যায়। ঠিক আছে,
বাহ, তুমি তো খুব ভালো জায়গায় নিয়ে এসছো আমাকে।
ঠিকঠাক জায়গায় নিয়ে এসেছি তো, আর ঠিকঠাক টাইমিং এ।
একদম একদম একদম।
চলো ভেতরে যাই নাকি?
চলো।
চলো।
চল।
Hello ma'am, hello sir, কী
hello,
হ্যালো।
সার্ভিস হবে স্যার ম্যাম?
আসলে আমার স্কিনটা একটু রাফ হয়ে যাচ্ছে, আপনারা একটু সাজেস্ট করুন কোনটা করলে ভালো হবে।
ওকে ওকে ম্যাম, আপনি চেয়ারে চলে আসুন, আমি স্কিন দেখে আপনাকে সাজেস্ট করে দিচ্ছি।
একদম।
আচ্ছা স্কিন আর হেয়ার দুটোই হবে ওর, ঠিক আছে?
ওকে, হেয়ারে আমাদের হেয়ার ড্রেসার আছে।
স্কিন হেয়ার, হেয়ারও ড্রাই হয়ে যাচ্ছে।
ওকে, হেয়ার ড্রেসার আছে, ও দেখে নেবেন, আমি স্কিনটা দেখে নিচ্ছি।
একদম।
ঠিক আছে চলে যাও।
চলে আসুন চেয়ারে। ম্যাম এখানে আমাদের রেট চার্ট দেওয়া আছে, আপনি এখান থেকে দেখতে পারেন। আপনার স্কিন যেহেতু রাফনেস আছে, ড্রাই আছে, তো ওর জন্য আপনার কোরিয়ানটা বেস্ট হবে, ওটা বেস্ট রেজাল্ট দেবে। ওর সাথে আপনি উইথ হাইড্রা নিতে পারেন, ওটা আপনার স্কিনে বেস্ট আসবে।
ঠিক আছে তাহলে এটাই করে দিন।
Okay ma'am.
কী হবে ম্যাম?
আসলে আমার হেয়ারটা একটু ড্রাই হয়ে যাচ্ছে।
ওকে
হ্যাঁ তো কিছু সাজেস্ট করুন ভালো কিছু।
ওকে।
স্মুথনিং করা ছিল তো হেয়ারে?
হ্যাঁ।
ওকে, এমনি তো আপনার ব্রেকেজ হেয়ার হচ্ছে, ঠিক আছে, ড্রাই ড্যামেজ দুটোই রয়েছে। তো আপনি আমাদের নতুন স্পা এসছে, সিয়া স্পা, ওকে।
আচ্ছা।
তো
নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর সামনে রয়েছে পুজো, আর পুজো মানে ছেলে হোক বা মেয়ে, নতুন রূপে নতুনভাবে কিন্তু আমরা সেজে উঠি। তাই আজকে আমি চলে গেছিলাম আমার ফ্রেন্ডকে নিয়ে Marcia তে। তোমরা সবাই জানো এর আগে প্রচুর ভিডিও করেছি। তো Marcia তে গিয়ে ও কিছু ফেসিয়াল, কিছু হেয়ার ট্রিটমেন্ট নিয়ে নিল, আর আমি কিছু ফেসিয়াল নিয়ে নিলাম। আর দেখো কি করছে দেখো। তো এই দিদিটা আমাকে বলছে, সুমিত তুমি এটা নাও, এটা নিলে ভালো হবে, তোমার স্কিনটা ট্যান পড়ে গেছে, কারণ তুমি অলওয়েজ রোদ্দুরের মধ্যে শ্যুট করো। তো আমি বললাম ঠিক আছে। তো দিদি ফাইনালি আমার কাজও শুরু করে দিল, আর অলরেডি কিন্তু সুদীপ্তার কাজ কিন্তু চলছে। আর এখানকার সার্ভিস ডেফিনেটলি is premium, আপনারা আগে দেখেছেন। কিন্তু পুজোর জন্য এখানে চলছে দারুণ দারুণ সব ধামাকাদার অফার, রয়েছে নানা ধরনের প্যাকেজ, আর রয়েছে আপ টু ফর্টি পার্সেন্ট পর্যন্ত পুজোর জন্য স্পেশাল ডিসকাউন্ট। তো সবাইকে বলবো, যারা ভাবছো পুজোর জন্য কিছু সার্ভিস নিতে চাইছো, একবার হলো Marcia তে আপনারা ভিজিট করুন। আর সিরিয়াসলি বলতে কি, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, thank you so much, because আমার নতুন পেজটাকে এত সাপোর্ট করার জন্য। তো যারা এখনও আমার নতুন পেজটাকে সাপোর্ট করোনি বা ফলো করোনি, প্লিজ গিয়ে ফলো করে নাও। আমার নাম হচ্ছে সুমিত কুমার জানা, আর আমার ইনস্টাগ্রামে একটা অফিসিয়াল একটা পেজ রয়েছে যার নাম হলো sumit vlog king. তো ইনস্টাগ্রাম আর নতুন পেজটাতে ফলো করে নিও প্লিজ। দেখো কী সব লাগিয়ে দিচ্ছে, তারপর তোলার পর দেখো কতটা গ্লেজ দিচ্ছে স্কিনটা, দেখো তোমাদের চোখের সামনে। একটা ভিডিওটা কিন্তু কোনো এডিট নয়, একদম র ভিডিও। তারপর হচ্ছে চুলের কিছু ট্রিটমেন্ট চলছিল, স্পা বা কিছু করাচ্ছিল। আমি এত সব বুঝি না মেয়েদের বাবা, মেয়েদের যে কী কী করায় কী সব হয় সেটা ভগবান জানে আর মেয়েরাই জানে, তো ছেলেদের মানে বোঝার বাইরে বা জ্ঞানের বাইরে। তারপর আমার ফাইনালি সার্ভিস শুরু হলো, এটা জানি না কী এটা কী সব লাগিয়ে দিচ্ছে, মানে আমাকে পুরো তো মমির মতন করে দিল। তারপর ওর আবার ট্রিটমেন্ট চলছে। আর সবাইকে বলবো, Marcia র কিন্তু সার্ভিস এবং প্রাইস কিন্তু অনেক কম রেখেছে তোমাদের জন্য পুজোর ডিসকাউন্টের জন্য। তো তোমরা একবার এসে ভিজিট করতে পারো, তোমাদের সার্ভিস কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। আর ফাইনাল রেজাল্ট দেখতে পারছো, ওর হেয়ারে দারুণ একটা আউটলুক এসছে, আর সত্যি দারুণ লাগছে, কতটা সাইন করছে দেখো চুলটা দেখো। আর ফাইনালি আমার চুলটা সেট করে দিল আকাশ। তো আকাশ তো অনেক দিনের আমার পরিচিত বন্ধু হয়, আর ওকে আর কি বলবো, যথেষ্ট ভালো
তো ম্যাম কেমন সার্ভিস লাগলো?
নিশ্চিন্তে খুব ভালো সার্ভিস, দারুণ লেগেছে আমার। আমি সবাইকে সাজেস্ট করব Marcia তে আসার জন্য। তো আপনাদের তো অফারটা আপনারা বলেই দিয়েছেন, তো খুব ভালো লেগেছে আমার সার্ভিসটা।
হুম হুম। তো সুমিতা কেমন লাগলো আমাদের সার্ভিস?
সার্ভিস তো দারুণ, তার সাথে একে আমার খুব সুন্দর লাগলো। দেখো তোমাদের সার্ভিসে তো আমার কোনো কথাই হবে না। ফার্স্ট অফ অল আমি এর আগে অনেকবার এসেছি, তুমি জানো আমি তোমাদের ভিডিও এর আগে অনেকবারই করেছি।
হুম হুম।
দেন সামনে যেহেতু পুজো রয়েছে, ভাবলাম যে আরেকবার Marcia র ভিডিও করা যায় নাকি, কি অফার চলছে না চলছে, আর মানুষের কাছে আরেকবার পৌঁছে দেওয়া যাক নতুন নতুন যারা আমার ভিডিও দেখছে তাদের জন্য। আচ্ছা দেখো, আমার তো সার্ভিস নিয়ে কোনো কথা হবে না, কিন্তু আমার যে ফ্রেন্ডটা এসেছিলো ওর কেমন লাগলো, তোমার কেমন লাগলো বলো?
আমার তো খুব ভালো লেগেছে, আমি বারবার এখানে ভিজিট করব। তো সবাইকে আমি এটাই বলবো, একবার এসে আপনারা সার্ভিস নিন।
আচ্ছা একটা কথা বলি আকাশ, ফার্স্ট অফ অল হচ্ছে আমি আমার অডিয়েন্সের জন্য দারুণ মানে ভাবি একটু বেশি, কিন্তু কথা বলি তো আমাকে খুব ডিস্টার্ব করছে।
হুম হুম হুম
একটা কথা বলেছি, আমার অডিয়েন্সের জন্য স্পেশাল ডিসকাউন্ট কি থাকবে?
অলরেডি তো আমাদের পার্লারে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
চলছে দুর্গা পুজোর জন্য।
একদম একদম।
আচ্ছা
তো সুমিতদার সুমিতদার ভিডিও দেখে যে আসবে তার জন্য থাকবে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বলো বলো। হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি?
একদম
মানে আমার ভিডিও দেখে যাবে তার জন্য টেন পার্সেন্ট এক্সট্রা, এত ভিডিওতে বলছো তো?
একদম একদম
ঠিক আছে, দেখো আর কি বলবো, যারা আমার ভিডিও দেখে আসবে একবার বললেই তোমরা কিন্তু থার্টি থেকে forty discount, ten percent discount কিন্তু বেশি পেয়ে যাচ্ছ।
পেয়ে যাবে।
তাই দেরি না করে কি বলবো, তাড়াতাড়ি ভিজিট করো Marcia। সামনে রয়েছে পুজো, নতুনভাবে সেজে ওঠো, ছেলে হোক বা মেয়ে, আসতে হবে কিন্তু আপনাদেরকে এবার Marcia তে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন আর সবাইকে ভালো রাখুন।
ভালো।
সামনেই তো পুজো, আমি প্রত্যেকটা মেয়েকে সাজেস্ট করব একবার Marcia তে এসো, আমার তো খুব ভালো লেগেছে আর দারুণ রেজাল্ট। আপনারা আসুন, সবাই ভিজিট করুন Marcia তে, খুব রিজনেবল প্রাইসে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা সার্ভিস পেয়ে যাবেন।